অন্ধকারে রাতবিরেতে সৈয়দ মুস্তাফা সিরাজ। কেকরাডিহি যেতে হলে ভামপুর জংশনে নেমে অন্য ট্রেনে চাপতে হবে, কিন্তু ভামপুর পৌঁছতেই রাত এগারোটা বেজে গেল। ট্রেন ঘণ্টা ছয়েক লেট। খোঁজ নিয়ে জানলুম কেকরাডিহি প্যাসেঞ্জার রাত নটায় ছেড়ে গেছে। পরের ট্রেন সেই ভোর সাড়ে পাঁচটার আগে নয়। কনকনে ঠান্ডার রাত, এরই মধ্যে জংশন স্টেশন একেবারে ঝিম মেরে গেছে। তাছাড়া তেমন কিছু বড় জংশনও নয়, লোকজনের ভিড় এমনিতেই কম। চায়ের দোকানি ঘুম ঘুম গলায় পরামর্শ দিল, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কেকরাডিহির ট্রেন রেডি আছে, চলিয়া যান, আরামসে সুত করুন। শুনে তো লাফিয়ে উঠলুম আনন্দে। ওভারব্রিজ হয়ে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে দেখি সত্যিই তাই, ইঞ্জিনবিহীন একটা ট্রেন কালো হয়ে দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্মে জনমানুষটি নেই, মাথার উপর ছাউনি বলতে কিছুই নেই। এক ফালি চাঁদ নজরে পড়ল। শীতে তার চেহারাও খুব করুণ, কিন্তু যে কামরার দরজা খুলতে যায় সেটাই ভেতর থেকে আটকানো, জানালাগুলোও বন্ধ। বুঝলুম ভেতরে বুদ্ধিমান লোকগুলো নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। ইতিমধ্যে প্রচুর লোক জমে উঠেছে। দরজা খুলে তা বরবাদ করার ইচ্ছে নেই কারুর। অবশ্য চোর ডাকাতের ভয়ও একটা কারণ হতে পারে। দরজা টানাটানি করে কোথাও কোনো সাড়া পেলুম না। হন্যে হয়ে শেষ দিকটায় গিয়ে শেষ চেষ্টা করলুম। তখন আমি মরিয়া হয়ে উঠেছি। চেঁচামেচি করে বললুম, দরজায় বোমা মেরে উড়িয়ে দেবো বলে দিচ্ছি, আমার কাছে বোমা আছে কিন্তু। এই শাসানিতেই যেন কাজ হলো। একটা জানালা একটু খুলে গেল। তারপর ভারী গলায় কে বলল, কি আছে বললেন? কথাটা চেপে গিয়ে বললুম, আহা, দরজাটা খুলুন না, ঠান্ডায় জমে গেলুম যে। ভেতরের লোকটি বলল, বোমা না কি যেন বলছিলেন যেন। আরে না না, হাসবার চেষ্টা করে বললুম, ওটা কথার কথা, দয়া করে দরজাটা খুলে দিন। মাথা খারাপ মশাই, বোমাওয়ালা লোককে ঢুকিয়ে শেষে বিপদে পড়ি আর কি। হ্যাঁ, বোমা মারতে হয় অন্য কামরায় গিয়ে মারুন, আমি ঝামেলা ভালোবাসি না। লোকটা জানালার পাল্লা নামিয়ে দিল থমাস শব্দে। অদ্ভুত লোক তো। রাগে দুঃখে অস্থির হয়ে কি করব ভাবছি, সেই সময় গুনগুন করে গান গাইতে গাইতে একটা লোককে এগিয়ে আসতে দেখলুম। এই প্রচণ্ড ঠান্ডায় গুনগুনিয়ে গান গেয়ে কেউ আমারই মতো এক বগি থেকে আরেক বগি পর্যন্ত ঢু মেরে বেড়াচ্ছে বুঝি।
মিটমিটে আলোয় লোকটির চেহারা নজরে এলো। ঢ্যাঙা হনুমান টুপি পরা লোক, গায়ে আস্ত কম্বল জড়ানো, লম্বা বিরাট একটা নাক ঠেলে বেরিয়েছে মুখ থেকে। থমকে দাঁড়িয়ে গেল আমাকে দেখে, তারপর খিখি করে হাসল।
ঢোকার ছিদ্র পেলেন না বুঝি মশাই? এ লাইনের ব্যাপারই এরকম, সেজন্য সূচয়ে ঢুকতে হয়। হ্যাঁ, তারপর দরকার হলে ফাল হয়ে বেরুন না কেন।
বালিশটা কুড়িয়ে নিলুম। ঠিকই বলেছে, বালিশটা শোয়ার পক্ষে আরামদায়কই হবে। এর মালিক যে আর এদিকে এরাতে পা বাড়াবে না সেটা বোঝাই যায়। ব্যাপারটা যাই হোক, ভারী হাস্যকর তো বটেই। কামরার ভেতরটা খুটখুটে অন্ধকার। লোকটা দরজা বন্ধ করে ভেতর থেকে ছিটকিনি নামিয়ে আটকে দিল। দেশলাই জেলে একটা খালি বাড়তে বসে পড়লুম। লম্বা নেকো লোকটা বসল পাশের বাড়তে। তারপর আগের মতো খিকখিক করে হেসে বলল,
খুব জব্দ হয়েছে, একা পুরো একটা কামরা দখল করে বসেছিল ব্যাটা ছেলে।
আমিও একচোট হেসে বললুম, ডাকাত ভেবেই পালিয়েছে বুঝলেন।
ওহো, ডাকাত ভাবেনি, অন্য কিছু ভেবে থাকবে।
ও, কিন্তু আপনি গরদের ফাঁক দিয়ে ঢুকলেন কি করে বলুন তো?
হ্যাঁ, কিচ্ছু কঠিন নয়, সে আপনিও পারেন, তবে তার আগে আপনাকে একটু কষ্ট করতে হবে।
আগ্রহ দেখিয়ে বললুম, কি কষ্ট? লোকটা অন্ধকারে অদ্ভুত শব্দে হাই তুলে বলল, যাকে ওসব কথা বললেও কি আপনি সে কষ্ট করবেন? ওমা, কেন করব না? অমন সরু ফাঁক গলিয়ে ঘরে ঢোকাটা যে ম্যাজিক মশাই। আমার ধারণা আপনি একজন ম্যাজিশিয়ান।
হ্যাঁ, তা বলতে পারেন, তবে আমার এখন ঘুম পাচ্ছে।
অন্ধকারে নড়াচড়ার শব্দ হলো। বুঝলুম ম্যাজিশিয়ান লোকটা শুয়ে পড়ল। বালিশটা পেয়ে আমার ভালোই হয়েছে, আমিও শুয়ে পড়লুম। কিন্তু অন্ধকারটা অসহ্য লাগছিল, দম আটকে যাবার দাখিল। তাছাড়া বদ্ধ জায়গায় শোবারও অভ্যেস নেই, তাই একটু পরে উঠে পড়লুম। মাথার কাছে জানলাটা যেই ওঠাতে গেছি, লোকটা হা হা করে উঠল।
করেন কি করেন কি, আরে সূচয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর মতো লোকের অভাব নেই, বুঝতে পারছেন না অসুবিধেটা কিসে?
দেখুন, বদ্ধ ঘরে আমার দম আটকে যায়, বরং একটু ফাঁক করে।
আরে ধ্যাত মশাই, বললুম না, আবার কে এসে ঢুকবে, তখন আমারই ঝামেলা হবে, আপনার আর কি। হ্যাঁ, বন্ধ করুন বলছি।
অগত্যা ফের শুয়ে পড়লুম, কিন্তু ঘুমের দফারফা হয়ে গেছে। বদ্ধ ঘরের অন্ধকারে অস্বস্তি, তার উপর প্রচণ্ড হিম কাঠ পিঠের তলায়, সঙ্গে গরম চাদরও নেই, প্যান্ট কোট হিমে বরফ হয়ে গেছে। পাশের লোকটার গায়ে কম্বল, তাই আরামে ঘুমোচ্ছে, নাকও ডাকছে। কিছুক্ষণ পরে চুপি চুপি উঠে বসলুম। হাত বাড়িয়ে মাথার কাছে জানালার পাল্লাটা নিঃশব্দে ঠেলে ইঞ্চি দুয়েক ফাঁক করে রাখলুম। তারপর শুয়ে পড়লুম ফের। এবার বদ্ধ ঘরের সেই অস্বস্তিটা কেটে গেল। হয়তো ঘুমিয়ে পড়েছিলুম কখন। হঠাৎ কি একটা দুদ্দার শব্দে উঠে বসলুম দুড়মুড় করে। কামরা আগের মতো ঘুটঘুটে অন্ধকার, জানালার সেই ফাঁকটা আর নেই, কিন্তু ভেতরে একটা ধস্তাধস্তি বেঁধেছে যেন। কে কে বলে চেঁচিয়ে উঠে দেশলাই হাতড়াতে থাকলুম, খুঁজে পাওয়া গেল না। ওদিকে দরজাটা থমাস করে খুলে গেল। বাইরে পায়ের শব্দ শুনতে পেলুম, কে যেন দৌড়ে পালিয়ে গেল। তারপর দরজা বন্ধ করে দিয়ে আমার পাশের বার্থে কেউ এসে বসল। বললুম, কি ব্যাপার বলুন তো? কিছু না, আপনি শুয়ে পড়ুন, কেকড়াডিহি লাইনে এমন হয়েই থাকে।
এসব উপদ্রব সহ্য করে কাটাতে পারলে আর চিন্তা নেই, ঘুম আর এসে কাজ নেই। পাশের নতুন সঙ্গীর কিন্তু নড়াচড়ার শব্দ নেই। শুয়ে পড়লে টের পেতুম, তাই একটু অস্বস্তি হচ্ছিল। ওই যে বলল কামড়ে দেওয়ার অভ্যেস, হঠাৎ ঝাঁপিয়ে পড়ে কামড়ে দেবে না তো? ভাব করার জন্য বললুম, শুতে ইচ্ছে করছে না? প্রকাণ্ড হাই তোলার শব্দ করে বলল, না, আপনি ঘুমন। ঘুম আসছে কই? বদ্ধ ঘরে আমার দম আটকে যায়। সম্ভবত জানালা খুললে আপনারও আপত্তি হবে, কাজেই। না না না, আপত্তির কারণটা বুঝলেন না, আবার কেউ ঢুকে গন্ডগোল বাঁধাবে যে। আগের ভদ্রলোক বলছিলেন জানালার গরাদ গলিয়ে ঢোকা শিখতে হলে নাকি একটু কষ্ট করতে হবে, কিন্তু কষ্টটা কি সেটা চেপে গেলেন। আপনি বলতে পারেন ব্যাপারটা কি? খুব পারি, তবে আপনি ভয় পাবেন যে। হ্যাঁ, মোটেও না। দেখুন না, আমি কি ভয় পেয়েছি? <laughs> যাক সব কথা, আপনার সিগারেট খাওয়া দেখে লোভ হচ্ছে, একটা সিগারেট দিন টানি।
সিগারেট দিয়ে দেশলাই কাঠি জেলে ধরিয়ে দিতে গিয়ে আবার চমকে উঠলুম। আরে, এ তো সেই গোপদাড়িওয়ালা লোকটা নয়, কুমড়োর মতো মুখ, চকচকে টাক, এ আবার কখন এলো? কিন্তু তক্ষুনি গণ্ডগোল বেঁধে গেল। পাশ থেকে কে চেঁচামেচি করে বলল,
এ মশাই, এ আমার সিগারেট আপনি টানছেন যে, জিজ্ঞেস করুন তো ওকে কে সিগারেট চাইলো।
ফস করে আবার কাঠি জ্বাললুম। দেখি গোঁপদাড়িওয়ালা লোকটি কুমড়োমুখ লোকটির পাশে বসে আছে। তার মুখে চোখে রাগ ঠিকরে বেরোচ্ছে। ঘাবড়ে গিয়ে বললুম, কি মুশকিল, আপনি আপনি আবার কিভাবে ঢুকলেন? নতুন লোকটি অদ্ভুত হেসে বলল,
আমি আগে থেকেই ছিলাম, অনেকক্ষণ থেকে সিগারেটের গন্ধ পাচ্ছিলাম, সাহস করে আসতে পারছিলাম না। এ ভদ্রলোকের যে কামড়ে দেওয়া অভ্যেস।
গোপদাড়ি হেড়ে হই হট্টগোলে সেই ঘুম যখন ভাঙল, তখন দেখি কামরা জুড়ে এক দঙ্গল লোক। বোঁচকা বুচকিও কম নেই। এখন আলো জ্বলছে, জানালাগুলো হাট করে খোলা। এই রে, সর্বনাশ হয়েছে তাহলে। গরাদ গলিয়েই পিলপিল করে এরা বুঝি ঢুকে পড়েছে। ধুরমুড় করে উঠে বসলুম। অমনি খালি জায়গা পেয়ে একদল লোক হৈ হৈ করে এসে বসে পড়ল। দুজনকে সিগারেট দিয়ে সামলেছি, এতজনকে কিভাবে সামলাবো ভেবে খুব ভয় পেয়ে গেলুম। টিকিটের ঘন্টা দিচ্ছিল, পাঁচটা বাজে।